সমাজের কিছু গণ্যমান্য ব্যক্তির ব্যক্তিগত প্রচেষ্টায় গড়ে উঠেছিল এই বৃদ্ধাশ্রমটি। আজ দেখতে দেখতে 36 বছরে পদার্পণ করলো এই বৃদ্ধাশ্রমটি। 36তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটি সংক্ষিপ্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন এই সংস্থার সভাপতি মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। প্রসঙ্গত, প্রাক্তন মুখ্যমন্ত্রী সুধীর রঞ্জন মজুমদারের স্ত্রী মিলন প্রভা মজুমদারের উদ্যোগে এই আশ্রম প্রতিষ্ঠা হয়েছিল। সমাজে যেন আর বৃদ্ধাশ্রম গড়ে তুলতে না হয়, প্রতিটি বক্তার আলোচনাতেই এই বিষয় উঠে আসে।
36তম প্রতিষ্ঠা দিবস এই উপলক্ষে উপস্থিত আমাদের এই সংস্থার যারা পরিচালক বা কর্ণধার আমি বলবো, যাদের এই সুন্দর পরিচালনা 36 বছর যাবৎ আমাদের বৃদ্ধা মায়েরা যারা পরিষেবা পেয়ে এসছেন, আমাদের সম্পাদক মহোদয়, সহসভাপতি যারা আছেন এবং যারা অন্যান্য কর্মকর্তারা এবং উপস্থিত আমার শ্রদ্ধেয় মায়েরা এবং সার্বিকভাবে যারা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন প্রত্যেককে আমার অনেক অনেক শুভেচ্ছা। দীর্ঘ 36 বছর ধরে আমরা বৃদ্ধ মায়াদের আপনা ঘরের মাধ্যমে পরিষেবা দিয়ে এসেছি। শুরুতে আমাদের যে অবস্থা ছিল তার থেকে এখন এই রাজ্যে যতগুলি বৃদ্ধাশ্রম আছে তার মধ্যে অন্যতম নির্ভরযোগ্য, স্বচ্ছ এবং সততার সহিত আমাদের এই সবাই পরিচালনার সঙ্গে যারা যুক্ত আছেন তারা পরিচালনা করছেন এবং রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার বিভিন্নভাবে বিভিন্ন ব্যক্তিগুলো যারা আছেন বা আসেন আমাদের এই ভিজিট করতে বা কিংবা এই অনুষ্ঠানে যোগ দিতে বিভিন্ন পর্যায়ে, তারা কিন্তু সবাই প্রশংসা করেন যে এই হোম অতি সুন্দরভাবে এবং স্বচ্ছভাবে সততার সহিত এবং আন্তরিকতার সহিত মায়েদের পরিষেবা করে এসছে। আমার আজকের দিনে প্রত্যাশা থাকবে আগামী দিনও আমরা আরও সুন্দরভাবে আপনাদের সকলের সহযোগিতায় আমাদের যে উদ্দেশ্য নিয়ে এই আশ্রম তৈরি করা হয়েছিল সেটাকে আমরা আরও সুন্দর পরিচালনা করতে পারবো। সার্বিকভাবে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বৃদ্ধ মায়েদের কাছে আমার আশীর্বাদ আমি চেয়ে আমি আমার অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের সুন্দর মহতী অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য। এবং এই অনুষ্ঠান ছোটো আকার হলেও আমার কাছে মনে হচ্ছে এটা বিরাট একটা বিষয় যে দীর্ঘ 36 বছর ধরে যেভাবে অনেক প্রতিকূলতা সত্ত্বেও দিলীপবাবু তারা যারা, অতনুবাবু তারা যারা আছেন, পার্থবাবু তারা অনেক পরিশ্রম করে এটাকে আজকে এই জায়গায় পর্যায়ে নিয়ে এসেছেন। এটা ব্যক্তিগতভাবেও আমরা অনেকেই সহযোগিতা করছি, সরকারের কিছু কিছু সহযোগিতা অনেক সময় পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না, তারপর কিন্তু আমরা কোনো ক্ষেত্রেই এটা ব্যাঘাত হয়নি, আমাদের হোম কিন্তু সুন্দরভাবে পরিচালনা করা হচ্ছে। তো আমি আবারও আজকের এই প্রতিষ্ঠা দিবস, 36তম প্রতিষ্ঠা দিবসে সকলকে শুভেচ্ছা, প্রণাম এবং আমার আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। নমস্কার।